বন্ধুরা, আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য সরি। আজ চলে আসলাম ধাত্রীগ্রাম। ধাত্রীগ্রামে একটা নিউ 16-র মাল রেডি হলো সুমনদার হাতে, ফুল ফিটিং দেখাবো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগত আবারও। এইখানে সুমনদার বাড়ি, বাড়িও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এই যে এটা হচ্ছে সুমনদার বাড়ি, এইখানে বক্স রেডি হচ্ছে, দেখাবো 16-র মাল খোকনদার হাতে, খোকন মিস্ত্রি, ফুল ফিটিং হবে। যে বাস্ক হচ্ছে, বাস্ক হচ্ছে, এই যে মিস্ত্রি কাজ করছে এখানে, এই যে মিস্ত্রি, এই যে ডিজাইন, নিউ ডিজাইন। এই ধাত্রীগ্রামের বুকে প্রথমবার সুমনদার হাতে রেডি হলো নিউ 16। মালটা যাবে Basantpur, Manasa Mata sound service, new ডিজাইনে, নিউ স্টাইল। দেখতে থাকো যে মিস্ত্রি কাজ করছে, কমপ্লিট দিতে হবে, চাপ আছে। দেখতে থাকো, ওদিকে সুমনদা আছে, মল্লিকাপুরের জন্য প্রস্তুতি নিচ্ছে, ওখানে গিয়ে ভিডিও দেবো। এর ফার্স্ট ফিল্ড পরে বলে দেবো কোথায় হবে। বাস্কর কাজ হচ্ছে, এই যে চ্যানেল ফিটিং হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও বাজার ফিল্ড অবশ্যই দেব, কোথায় ফার্স্ট ফিল্ড হবে বলবো, দেখতে থাকো।